দেখুন, আওয়ামী লীগ এখনও মূলত পতিত স্বৈরাচার এবং তাদের দোসররা দেশে বিদেশে নানা ধরনের ষড়যন্ত্রে কিন্তু পাঁচ অগাস্ট পরবর্তী সময় থেকেই তারা আসলে ষড়যন্ত্র করে যাচ্ছেন এবং এই ষড়যন্ত্রের অংশ হিসেবেই তারা চেষ্টা করছেন বিভিন্ন সময় বিভিন্নভাবে বাংলাদেশ নামক রাষ্ট্রটিকে অস্থিতিশীল করার জন্য। তো তারা সেই ষড়যন্ত্র এখন পর্যন্ত করে যাচ্ছেন, কিন্তু আমরা যারা ফ্যাসিবাদ বিরোধী শক্তি রয়েছি, ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা যারা সশরীরে লড়াই সংগ্রাম করেছি, আমরা তাদেরকে প্রতিহত করার জন্য আমাদের সর্বাত্মক প্রস্তুতি রয়েছে এবং আমরা যারা ফ্যাসিবাদ বিরোধী যে সকল রাজনৈতিক দল এবং ছাত্র সংগঠন রয়েছে, আমরা এখনও এক এবং ঐক্যবদ্ধ রয়েছি মূলত ফ্যাসিবাদের বিরুদ্ধে এবং তাদের বিরুদ্ধে আমরা পাঁচ আগস্ট পরবর্তী সময় থেকেই কিন্তু জিরো টলারেন্স রীতিতে নীতিতে রয়েছি এবং সেই ধারা আমাদের এখনও পর্যন্ত অব্যাহত রয়েছে। তো তারা গতকালকে আমরা যে ঘটনাগুলো দেখলাম, বিভিন্ন জায়গায় তারা অগ্নিসংযোগ করছেন, তারা বিভিন্ন জায়গায় সশস্ত্র মহড়া দিচ্ছেন। তো এটিতে আসলে আমি মনে করি জন জনগণের আসলে আতঙ্কিত হওয়ার কিছু নেই এবং একই সাথে আমরা সরকারের প্রতি আহ্বান জানাবো সরকার যেন এ বিষয়ে আরও জোরালো ভূমিকা নেন, কারণ এই সরকারের নতজানু প্রশাসনের নতজানু ভূমিকার কারণেই কিন্তু আমি আমরা মনে করছি যে পতিত স্বৈরাচার এবং তাদের দোসররা মাথাচাড়া দিয়ে উঠছেন এবং দেশকে বিশৃঙ্খল করার পায়তারা তারা করছেন। তো সরকারের জোরালো ভূমিকা আমরা প্রত্যাশা করছি এবং একই সাথে আমরা রাজ সকল রাজনৈতিক মহলকে এ বিষয়ে আরও সোচ্চার হওয়ার আহ্বান জানাচ্ছি। আমরা সজাগ রয়েছি, আমরা রাজপথে রয়েছি, আমরা যে কোনো মূল্যে পতিত স্বৈরাচার এবং তাদের দোসরদেরকে প্রতিহত করার জন্য প্রস্তুত রয়েছি। না দেখুন, সত্যিকার অর্থে তেরোই নভেম্বরকে ঘিরে সরকারের উচ্চ পর্যায় থেকে যে প্রস্তুতি এবং প্রশাসনের যে নজরদারি সেটি নিশ্চয়ই বৃদ্ধি পাবে। সুতরাং এটি একটি আমি মনে করছি যে স্বৈরাচার এবং তাদের দোসরদের অর্থাৎ ফ্যাসিবাদের একটি ফাঁকা আওয়াজ। আসলে তাদের যারা মূল নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু মূল নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা ইতোমধ্যে দেশের বাইরে চলে গেছেন এবং তারা সেফ এক্সিট নিয়েছেন। সুতরাং এই কর্মীদেরকে আসলে বিপদগ্রস্ত করার একটি কর্মসূচি বলে আমরা মনে করছি এটিকে, তেরোই নভেম্বরের যে কর্মসূচি। এবং একই সাথে এটি আসলে তারা যেটি করছেন মূলত শেখ হাসিনার যে রায়, বিচারের যে রায় সেটি হওয়ার কথা এবং সেটিকে ঘিরেই কিন্তু আসলে আওয়ামী লীগের এই কর্মসূচি। তা আমরা একটি কথা স্পষ্টভাবে বলতে চাই, শেখ হাসিনার বিচার এই বাংলাদেশের মাটিতে হলে মূলত বাংলাদেশ কলঙ্কমুক্ত হবে এবং একই সাথে আওয়ামী লীগের যে কলঙ্ক ইতিমধ্যে লেগে আছে শেখ হাসিনার বিচারের মাধ্যমে সেটি কিছুটা হয়তো হলেও লোপ পেতে পারে। কারণ তিন তিনটি গণহত্যা, বিশেষ করে পিলখানা, শাপলা এবং জুলাই গণহত্যার দায়ে শেখ হাসিনার বিচার বাংলাদেশে অনস্বীকার্য হয়ে পড়েছে এবং এই বিচারের মাধ্যমে বাংলাদেশ কলঙ্কমুক্ত হবে। সুতরাং এটি নিয়ে আসলে আতঙ্কিত হওয়ার কিছু নেই এবং আমরা চাচ্ছি যে সেটি যে প্রথাগত নিয়ম রয়েছে এবং আইনানুগ প্রক্রিয়ার মাধ্যমেই সেটি সম্পন্ন হবে। আওয়ামী লীগ যতই জ্বালাও পোড়া করুক কিংবা ফাঁকা আওয়াজ দেখ, কোনোভাবেই শেখ হাসিনার বিচারকে তারা আটকে রাখতে পারবেন না।